Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো চলো বেরিয়ে পড়লাম, আজকে নাটক আছে মেছেদায়। তো মেছেদা ঝুকুরকুল, তোমরা অনেকে নাম শুনতে পারো, আবার অনেকে নাও শুনতে পারো। তো আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে এই ফার্স্ট টাইম বাপি, মানে আমার বাবা। কোনোদিন যায়নি এর আগে, তো আজকে বললো কি মনে হলো যে চল যাবো তোর সাথে। তো এই যে বেরিয়ে পড়েছি। আর এবারে আমাদের নাটকের গাড়িটার একটু সমস্যা হয়ে গেছে বলে আমাদেরকে সমস্ত জিনিস মানে বয়ে নিয়ে ট্রেনে করে যেতে হচ্ছে। তো এই এক্সপিরিয়েন্সটাও ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, বেশ মজা হয়েছে। ট্রেন জার্নিতে একটা মজা আছে, একটু কষ্টও হয়েছে কিন্তু মজাটাও বেশ হয়েছে। তো দেখো আমরা এখন সকালবেলা সবাই উঠে পড়েছি। আর এই যে সবার সাথেই আমি ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, সবাই তোমরা কম বেশি সবাই চেনো। আর আমাদের নতুন, এবারে নতুন হচ্ছে এই যে, এর নামটা আমি ভুলে গেছি, ওর নাম তুলি, তুলি সরি তুলি। তো চলো একটু ঝলক দেখো।
আনুদা,
চশমাটা কি পরবো? হ্যাঁ, লেবু ছাড়াচ্ছি। হ্যাঁ, এই চশমাটা কি পরবো? এই দেখো লেবু। ইনস্টাগ্রাম,
হ্যাঁ খুব সুন্দর আমরা শিল্প করা করেছি।
লেবু, লেবু শরীরের জন্য অবশ্যই লেবু খান।
আর কেউ কিছু করবে?
দাদা বলছি
হ্যাঁ, এটা কিন্তু ব্লগে যাবে। হ্যাঁ, এরম বল, ব্লগে যাবে।
এটা ব্লগে যাবে, যদি থাকতে চান ফিট, তাহলে খেয়ে নিন লেবু হিট।
হ্যাঁ,
দাদা দাদা আপনার লেবু দাম কত? নদী দেখো, নদী রূপনারায়ণ দেখ, এবার নদী এই বাবা কত জল গো।
কি হয়েছে গো?
তো ট্রেন থেকে আমরা নেমে পড়েছি, আর কীরকম মজা করছি তোমরা তো দেখতেই পেলে। নেমে উঠে পড়েছিলাম টোটোতে। তো টোটোতে খানিকক্ষণ যাওয়ার পর চলে এসেছি আমাদের এখানকার যেখানে আমাদের অনুষ্ঠানটা হবে। তো দেখতে পাচ্ছ একদম গ্রামের দিকে ভীষণ সুন্দর ওয়েদার। অনেক দিন পরে গ্রামে এরকম এলাম, বেশ অন্যরকম লাগলো, বেশ ভালো লাগলো। আর এই দেখো সোমাদি আর আমি মুড়ি ঢালফাল করছি। হ্যাঁ, আর এখানে দেখো একটা মজার কাণ্ড দেখো, এখানে দুটো বিড়াল বাচ্চা ম্যাও, ওরা কিন্তু আমার সাথে টুকি টুকি খেলছে। এ দেখো এখানে একজন টুকি করে বসে আছে, এই পালিয়ে গেল। আর এর ভেতরে, এই প্যান্ডেলটার ভেতরে একজন বসে আছে, তো তাকে আর দেখা যাচ্ছে না, ওই যে সেই দূরে ছুটতে পালিয়ে গেছে। তো যাই হোক, এবার আমরা মেকআপে বসবো। তো দেখো এখানে মেকআপ করে নিয়েছি, আমি তো পিসিমার চরিত্রটা করি, তোমরা জানো, এর আগেও তোমাদের দেখিয়েছি। আর এটা আমাদের নতুন জবা, আর এটা হচ্ছে আমাদের মিস রুবিনা। তো চলো নাটকের কিছু ক্লিপস তোমরা দেখে নাও।
তো নাটক আমাদের এখন শেষ হয়ে গেছে, মেকআপও অলমোস্ট তোলা হয়ে গেছে, আর একটু আধটু মেকআপ তোলার বাকি ছিল, সেগুলো অলমোস্ট তুলে নিয়েছি। <clears throat> তো চলো এবারে বেরিয়ে যাব, আর ট্রেন ধরতে হবে। তো মোটামুটি আমরা লাস্ট ট্রেন আর বাকি আছে। তো এখন রাত্রি বাজে প্রায় 11টা বেজে গেছে। তো ট্রেন এবার আসবে, সবাই ওয়েট করছি এখানে আমরা। দেখছো তো শীতে সকলের কি অবস্থা, আর আমার তো যেটা কাজ ভিডিও করা, সেটাই আমি করছি, আর প্রচণ্ড হাসাহাসি হচ্ছে। তো যাই হোক, নাটক তো বেশ ভালো রকমই হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর হচ্ছে কি বলবো বলো, এখানে সবাই ইয়ার্কি মারতে ব্যস্ত, ট্রেন আসছে না তবু ইয়ার্কির আমাদের শেষ নেই। ঠিক আছে, যাই হোক, আমাদেরকে তো মুড অন থাকতে হবে, মুড অফ হয়ে গেলে মুশকিল।
বাবা, কবে দেরি আছে কত।
তো চলো, অ্যাট লাস্ট লাস্ট পর্যন্ত ট্রেন এসছে, আমরা ট্রেনে বসে পড়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।